শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দেব ছাত্র জনতার সমন্বয়ে নতুন রাজনৈতিক দল আসা প্রয়োজন বলছেন সার্জিস আলম। আরও জানিয়ে দেব সর্বশক্তি নিয়ে চেষ্টা থাকবে শহীদদের রক্তের সঙ্গে যাতে বেইমানি না হয় বলছেন নতুন সিএসি। এদিকে এগারো দফা দাবিতে জাহাঙ্গীরনগরে বিজনেস স্টাডিজ অনুষ্ঠেয় তালা ঝুলিয়ে দিলেন শিক্ষার্থীরা। এবং সর্বশেষ জানিয়ে দেব আগামী নির্বাচন নিয়ে দিল্লি ভয়ঙ্কর পরিকল্পনা করছে বলছেন জাগপা নেতা রহমত। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অংশ নেওয়ার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত। বৃহস্পতিবার বিকালে ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া এখানে এসেছেন। এক যুগ তিনি আসার সুযোগ পাননি, আমরা গর্বিত এই সুযোগ দিতে পেরে। দীর্ঘদিনের অসুস্থতা সত্ত্বেও বিশেষ দিনে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আপনার আশু রোগ মুক্তি কামনা করছি। প্রধান উপদেষ্টার দেয়া বৈকালিক সংবর্ধনা অনুষ্ঠানে অতিথির জন্য নির্ধারিত আসনে বসেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার পাশেই বসেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। অতিথিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে প্রধান উপদেষ্টা তার আসনে বসে বেগম খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় হাস্যোজ্জ্বল খালেদা জিয়াকে কথা বলতে দেখা যায়। দীর্ঘ এক যুগ পর সেনাকুঞ্জে অনুষ্ঠানে অংশ নিলেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দুই হাজার আঠারো সালের পর এই প্রথম প্রকাশ্য কোনো অনুষ্ঠানে অংশ নিলেন তিনি। এর আগে বিকেল সাড়ে তিনটার দিকে গুলশানে বাসভবন ফিরোজা থেকে রওনা হয়। বিকেল পৌনে চারটার দিকে সেনাকুঞ্জে পৌঁছান খালেদা জিয়া। ছাত্র জনতার সমন্বয়ে নতুন রাজনৈতিক দল আসা প্রয়োজন বলছেন সার্জিস আলম। বাংলাদেশের স্বার্থে ছাত্র জনতার সমন্বয়ে নতুন রাজনৈতিক দল আসা খুবই প্রয়োজন বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। সার্জিস বলেন, বাংলাদেশের রাজনৈতিক প্রতিযোগিতা দুটি দলের মধ্যে সীমাবদ্ধ হওয়ার কারণে দেশ ও মানুষকে নিয়ে চিন্তার জায়গা ক্রমশ উন্নতি হয়নি যতটা হওয়ার কথা ছিল। আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা প্রসঙ্গে তিনি বলেন, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে কোনোভাবে রাজনীতি করতে দেয়া হবে না। কেউ যদি মনে করে তারা বিচারের পূর্বে রাজনীতি করবে এবং নির্বাচনে অংশ নেবে, আমরা জীবন দিয়ে হলেও তাদের প্রতিরোধ করব। প্রয়োজনে দ্বিতীয় আরেকটি অভ্যুত্থান হবে। এ সময় আমদানি নির্ভরতার পরিবর্তে উৎপাদন বাড়িয়ে দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করা হবে বলে জানান সার্জিস। সর্বশক্তি দিয়ে চেষ্টা থাকবে শহীদদের রক্তের সঙ্গে যাতে বেইমানি না হয়, জানিয়েছেন নতুন সিইসি। প্রধান নির্বাচন কমিশন হিসেবে নিয়োগ পেয়েছেন অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিন। নিয়োগ পেয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি বলেছেন, প্রধান নির্বাচন কমিশনার হিসেবে সর্বশক্তি দিয়ে চেষ্টা থাকবে যাতে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি না করা হয়। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারার বিষয়ে আশা ব্যক্ত করে তিনি বলেন, ইনশাল্লাহ অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে পারব। রক্তের ওপর দাঁড়িয়ে যদি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন না করতে পারি তাহলে তাদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে মানুষ ভোট দিতে পারেননি জানিয়ে নাসির উদ্দিন বলেন, আমাদের নির্বাচনের ইতিহাস হচ্ছে কলঙ্কিত ইতিহাস। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি। এ নির্বাচনের জন্য মানুষ গুম, খুন, হত্যার শিকার হয়েছে। এ ভোটাধিকার আদায় করতে গিয়ে গত জুলাই আগস্টের আন্দোলনে কত হাজার হাজার মানুষ আহত হলো, পঙ্গু হলো, হাত পা চোখ হারালো, নিহত হলো কত মানুষ। সামনে বড় চ্যালেঞ্জ আছে জানিয়ে সিএসি বলেন, আগে কর্মজীবনে অনেক চ্যালেঞ্জ ছিল, সামনেও হয়তো অনেক চ্যালেঞ্জ আসবে। সামনে চ্যালেঞ্জ আরো অনেক বেশি, সব চ্যালেঞ্জ মোকাবেলা করে এগোতে হবে। বৃহস্পতিবার একুশে নভেম্বর মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে সিএসি হিসেবে নিয়োগ দেওয়া হয় এ এম এম নাসিরউদ্দিনকে। সার্চ কমিটির কাছে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দলের দেয়া তালিকা অবসরপ্রাপ্ত এই সচিবের নাম সিএসি হিসেবে প্রস্তাব হয়েছিল বলে জানা গেছে। এ এম এম নাসিরউদ্দিন জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলেন। তিনি দুই হাজার নয় সালের জানুয়ারিতে অবসরে গেছেন। নাসিরউদ্দিন বিসিএস উনিশশো উনআশি ব্যাচের প্রশাসন ক্যাডারের কর্মকর্তা। এদিকে মন্ত্রিপরিষদ বিভাগের পৃথক প্রজ্ঞাপন চারজনকে নির্বাচন কমিশন করা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এগারো দফা দাবিতে বিজনেস স্টাডিজ অনুষ্ঠানের মূল ফটকে তালা ঝুলিয়ে দিয়েছেন বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা। এর মধ্যে ব্যাটারি চালিত রিকশা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী আফসানা করিম রাঁচি নিহতের ঘটনায় রিকশা চালকদের গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তির আওতায় আনার দাবিসহ তার পরিবারকে ক্ষতিপূরণ ও নির্মাণাধীন সেন্ট্রাল লাইব্রেরির একটি অংশের নাম তার নামে করার দাবি রয়েছে। আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয় বিজনেস স্টাডিজ অনুষ্ঠানের সামনে জড়ো হন বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা। পরে তারা অনুষ্ঠানের মূল ফটকে তালা ঝুলিয়ে দেন। এরপর সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন তারা। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবনের সামনে এসে শেষ হয়। পরে শিক্ষার্থীরা সেখানে অবস্থান কর্মসূচি পালন করে। শিক্ষার্থীরা জানান, তাদের এগারো দফা দাবির কোনো দৃশ্যমান অগ্রগতি না থাকলে তারা অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। শিক্ষার্থীদের দাবিগুলোর মধ্যে রয়েছে নিহত আফসানা করিম রাঁচিকে মরণোত্তর ডিগ্রি দিতে হবে এবং তার পরিবারকে এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আফসানা করিম স্মরণে ক্যাম্পাসে স্থায়ী স্মৃতিফলক নির্মাণ করতে হবে এবং নির্মাণাধীন সেন্ট্রাল লাইব্রেরির একটি অংশের নাম তার নামে করতে হবে। কয়েকজন সাধারণ শিক্ষার্থী তিপ্পান্নতম ব্যাচের কয়েকজনকে তদন্ত কমিটিকে পর্যবেক্ষণ হিসেবে রাখতে হবে এবং সব দাবি মানা হচ্ছে কিনা সে বিষয়ে অবগত করতে হবে। আফসানা করিমের বিদেহী আত্মার মাগফিরাত কামনার জন্য কেন্দ্রীয়ভাবে দোয়া মাহফিলের ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করতে হবে। সাত কর্মদিবসের মধ্যে সিন্ডিকেট মিটিং ডেকে জাবি মেডিকেল সেন্টারে মুমূর্ষু ব্যক্তির পর্যাপ্ত চিকিৎসা সুব্যবস্থার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ক্যাম্পাসে অটোরিকশা সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে হবে। বিকল্প হিসেবে প্যাডেল চালিত রিকশা ও স্টুডেন্ট শাটল চালু করতে হবে। সম্পূর্ণ ক্যাম্পাসে সিসিটিভি ক্যামেরা ও পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা করতে হবে এবং সিসিটিভি নিয়মিত মনিটরিং আওতায় রাখতে হবে। পর্যাপ্ত সংখ্যক নিরাপত্তা কর্মী রাখতে হবে এবং ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ নিষেধের ওপর কঠোর জারি দিতে হবে। রাস্তার মোড়ে সাইড মিররের ব্যবস্থা করতে হবে এবং ফুটপাত নির্মাণ করতে হবে। আগামী নির্বাচন নিয়ে দিল্লি ভয়ঙ্কর পরিকল্পনা করছে বলছেন জাগপা নেতা রহমত। আগামী নির্বাচন নিয়ে দিল্লির ভয়ঙ্কর পরিকল্পনা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে মহাবিপদে ফেলতে পারে এমন মন্তব্য করেছেন জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও যুক্তরাষ্ট্র শাখা জাগপার সভাপতি এস এম রহমত উল্লাহ ভূঁইয়া বলেছেন, বাংলাদেশে দ্রুত নির্বাচন হলে আওয়ামী লীগের জন্য মহাবিপদ ঘটবে। সে বিবেচনা রেখে নির্বাচন ঠেকাতে ভারত যে প্রেসক্রিপশন তৈরি করতে চান তা হলো আরেকটি এক এগারো সৃষ্টি করা, অর্থাৎ বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন শান্তিপূর্ণ হোক এটা কখনো ভারত চায় না। তিনি বলেন, খুনি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে বসে বাংলাদেশের সরকারি আমলাদের উস্কানি দিচ্ছেন এবং সরকারি ঊর্ধ্বতন পদে আওয়ামী লীগ দোসরদের বহাল থাকার জন্য শত শত কোটি টাকা খরচ করছেন। শুধু তাই নয়, আমেরিকা, চীন, রাশিয়া এবং জাতিসংঘকে আওয়ামী লীগের পক্ষে টানার জন্য হাজার হাজার কোটি ডলারের লবিস্ট ফার্ম নিয়োগ দিয়েছেন। একইভাবে ভারত উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন ইসকনকে ব্যবহার করে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে। রহমতুল্লাহ বলেন, আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা বাংলার মাটিতে ভারতের তাবেদারি কখনো মেনে নেবে না। জাগপার সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান ও সভাপতি রাশেদ প্রধানের নেতৃত্বে ভারতীয় সাচ্চা দালালদের প্রতিহত করতে হবে। রাজনীতির নামে বেইমান মুনাফেকদের নিশ্চিহ্ন করে দলগুলো থেকে আগাছা পরিষ্কার করতে হবে। তিনি বুধবার বিশে নভেম্বর চব্বিশ বাংলাদেশ সময় রাত সাড়ে এগারোটা নিউ ইয়র্ক ভারতীয় হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে যুক্তরাষ্ট্রের জাগপা আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।